বাসায় খুব অল্প সময়ে দারুণ মজার অল্প উপকরণে কিন্তু ঝটপট ম্যাকারনি পাস্তা তৈরি করা যায়। সেজন্য একটা পাত্রে পানি নিয়ে তাতে লবণ আর তেল দিয়ে পানিটা ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। তারপরে ম্যাকারনি পাস্তাগুলো দিয়ে দিব। আজকে পাস্তার জন্য আমি দুই রকমের ক্যাপসিকাম নিয়ে নিয়েছি। ক্যাপসিকামগুলোকে ছোটো ছোটো টুকরো করে নিব। এদিক থেকে পাস্তাগুলো আমার সিদ্ধ হয়ে গেছে। এখন এই পাস্তাগুলোকে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে পানি ঝরতে দিব। আগে থেকে একটা প্যানে সরিষার তেল নিয়ে গরম করে নিয়েছিলাম। তারপর এগুলোতে চিকেনের ব্রেস্ট পিস দিয়ে দিলাম। এগুলো সবই বোনলেস চিকেন। চিকেনগুলোকে আমি আগে থেকে মেরিনেট করে রেখেছিলাম আধা ঘন্টার জন্য। চিকেনটাকে আমি গোলমরিচ, সয়া সস, লবণ, কর্নফ্লাওয়ার আর রাঁধুনি বারবিকিউ মশলা দিয়ে মেরিনেট করে রেখেছিলাম। এখন এই চিকেনগুলোকে নেড়ে চেড়ে যতক্ষণ না সিদ্ধ হয় ততক্ষণ পর্যন্ত ভেজে নিব।
চিকেনগুলো পাস্তার জন্য একদম রেডি। আর একটা প্যানে পর্যাপ্ত তেল গরম করে অনেকটা বাটার নিয়ে নিব। বাটার গলে আসলে দিয়ে দিব পেঁয়াজ কুচি, দিয়ে দিব ক্যাপসিকাম কুচি, তারপর দিয়ে দিব মটরশুঁটি আর
গাজর কুচি। এখন দিয়ে দিব সামান্য গোলমরিচ, সামান্য লবণ আর সামান্য সয়া সস। তারপরে সবজিগুলোকে খুব ভালোভাবে সটে করে নিব। একটা কাঁচামরিচও কিন্তু দিয়ে দিলাম ঝালের জন্য। এরপরে সবজিগুলোকে একটা সাইডে করে একটা মেগা সাইজের ডিম দিয়ে দিব। ওপর থেকে কিছুটা লবণ দিয়ে ডিমটা স্ক্র্যাম্বল করে নিব। ডিমের সাইজ ছোট হলে কিন্তু অবশ্যই দুইটা ডিম ইউজ করতে হবে। এখন সবজির সাথে ডিমগুলো কিছুক্ষণ নেড়েচেড়ে ভেজে নিব। এরপরে সিদ্ধ করে রাখা সেই পাস্তাগুলোকে ওপর থেকে ছড়িয়ে দিব। রেডি করে রাখা চিকেন পিসগুলোকে ওপর থেকে দিয়ে দিব। এখন ওপর থেকে সামান্য একটু স্বাদ মশলা দিব। এই পর্যায়ে প্রয়োজন হলে লবণ অ্যাড করা যাবে। তারপর ভালোভাবে নেড়েচেড়ে পাস্তার সাথে চিকেন এবং সবজিগুলো মিক্স করে নিব। ওপর থেকে দুইটা চ্যাডার চিজের স্লাইস দিয়ে দিব। তারপর চুলার আঁচটা একদম লো করে ঢেকে দিব। এটা যে শুধু দেখতে ডিলিশিয়াস তা না, খেতেও অসম্ভব মজার হয়। আমি আমার বাসায় প্রতিদিনই এ ধরনের রেসিপি করে থাকি আর সেই ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করে থাকি। সো আমাকে ফলো দিয়ে রাখবেন এ ধরনের রেসিপি আইডিয়া পেতে, আর বাসায় নিজেই তৈরি করে খাবেন অনেক মজাদার মজাদার খাবার।